جماله حسنت جميع خصاله، صلوا عليه وآله। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা মহান আল্লাহ তাআলার জন্য, যে মহান আল্লাহ জাল্লা শানুহু সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে পবিত্র শাবান মাসের প্রথম জুমা জুমার নামাজ আদায় করার জন্য মসজিদে আসার এবং বসার তৌফিক দিয়েছেন। শুকরিয়া তান সকলেই পড়ি আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআনুল কারীমের সূরা দুখানের চারটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত হাদিস থেকে বাইহাকি শরীফের ছোট্ট একটি হাদিস পাঠ করেছি। আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন, তেলাওয়াতকৃত আয়াত এবং হাদিস থেকেই আমরা আলোচনা করব। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসলেও দিন, বছর, মাস দেখতে দেখতে চলে যায়। রমজান আমাদের খুবই নিকটে। রমজানের পূর্ববর্তী মাস হলো শাবান মাস। শাবান মাস এখন অতিবাহিত হচ্ছে, কয়েকদিন পরে আবার রমজান চলে আসবে ইনশাআল্লাহ। এজন্য আমাদেরকে চিন্তা করা দরকার, ফিকির করা দরকার যে যেমনি ভাবে দিন চলে যায়, সপ্তাহ চলে যায়, মাস চলে যায়, বছর চলে যায়, যুগের পর যুগ চলে যায়, এমনি ভাবে একদিন আমাদের হায়াতে জিন্দেগিও শেষ হয়ে যাবে। এই হায়াতে জিন্দেগিতে আমরা কি করা দরকার ছিল আর কি করেছি, এগুলি নিয়ে আমাদেরকে একটু চিন্তা করা দরকার, ফিকির করা দরকার যে আল্লাহ তাআলা আমাদেরকে পাঠাইছে কি করার জন্য আর আমরা কি করি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ মাসে অনেক বেশি নেক আমল করত। সাহাবায়ে কেরামকেও এই মাসে অনেক বেশি নেক আমল করার জন্য নবীজি উৎসাহ দিত। শাবান শব্দের অর্থ হলো বিস্তৃত হওয়া, চতুর্দিকে ছড়িয়ে পড়া। অর্থাৎ এই শাবান মাসে আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলার বরকত, আল্লাহ তাআলার মাগফিরাত এগুলা চতুর্দিকে ছড়িয়ে পড়ে।
শাবান মাস হলো বিস্তৃতি হওয়ার মাস, চতুর্দিকে ছড়িয়ে পড়ার মাস। এই মাস এমন একটি মাস, এই মাসে গোটা এক বৎসরের ইবাদত বন্দেগী আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়। বান্দার আমল আল্লাহ তাআলার দরবারে উঠানো হয় যে মাসে, সেই মাস হলো শাবান মাস। গোটা এক বছরে আমরা যে পরিমাণ নেক আমল করেছি এগুলো আল্লাহ তাআলার দরবারে উঠানো হবে এই মাসে। তো আসলেও দুনিয়ার কর্মব্যস্ততা আপনাকে আমাকে গ্রাস করবে, তারপরেও এরই মাঝে যেহেতু সবকিছুই আবার ঠিকভাবে চলছে, আল্লাহ তাআলার হুকুমটাকেও আমাকে ঠিকভাবে চালাইতে হবে। মানুষ যতদিন দুনিয়াতে থাকবে ব্যস্ততা ততদিন দুনিয়া থাকবে। মানুষের চোখ যখন বন্ধ হয়ে যাবে ব্যস্ততা শেষ হয়ে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে যতক্ষণ পর্যন্ত কবরের মাটি বান্দার পেটে না ঢুকবে, না পড়বে, ততক্ষণ পর্যন্ত দুনিয়ার মানুষের চাহিদা মিটবে না, পরিপূর্ণ হবে না। ততক্ষণ পর্যন্ত মানুষ শুধু কামাই করতেই থাকবে, করতেই থাকবে। আসলে ভাই, আমরা দুনিয়াতে মাত্র অল্প কিছু দিনের জন্য আসছি। এই অল্প কিছু দিনে আমরা যে কামাই করতেছি আর যে ফিকির করতেছি দুনিয়াতে শুধু একটু ভালো থাকার জন্য, মানুষের যদি তার একশো ভাগের দশ ভাগ ফিকির যদি শুধু আল্লাহকে পাওয়ার জন্য করত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে খুশি করার জন্য করত, কবরের জগৎটা সুন্দর করার জন্য করত, আমার মনে হয় আল্লাহ তাআলা দুনিয়াতে তাকে জান্নাত দেখাই দিত, ঠিক না? কিন্তু মানুষ একশো ভাগের একশো ভাগ সময় কিন্তু নিজের জন্যই ব্যয় করে, দশ ভাগ কিন্তু আল্লাহর জন্য ব্যয় করে না। অধিকাংশ মানুষ করে না। কিছু মানুষ আছে আল্লাহর বান্দারা, এরা সারাক্ষণ শুধু আল্লাহর ধান্দাই করে থাকে, আল্লাহকে পাওয়ার জন্যই তারা চেষ্টা করে, ফিকির করে, আল্লাহর বন্দেগী করে। এদের কথা তো ভিন্ন। এই যে জুমার সময়, এই জুমার নামাজের সময় অনেক মানুষ ব্যবসা বাণিজ্য নিয়ে ব্যস্ত আছে, কাস্টমার আসতেছে, সে দেখা দোকান খুলে রাখছে, কেন? বেচা কিনা করলে লাভ হবে। তার চিন্তা যে যতক্ষণ কাস্টমার আসে ততক্ষণ বেচা কিনা করতে থাকি, যখন দেখবো মাইকের আওয়াজ বন্ধ হয়ে গেছে দৌড়ে মসজিদে যাব। চিন্তা ফিকির থাকে এরকম। মসজিদে আইসা খুতবা শোনার সময় থাকে না, কারণ ওযু করতে হয়, ইস্তেঞ্জা করতে হয়, ফ্রেশ হইতে হয়, দোকান বন্ধ করে হাতে সময় থাকে না। আইসা খুতবা শোনার সময়ও অনেক মানুষ পায় না। এই খুতবা চলাকালীন সময়েও অনেক মানুষ কর্মব্যস্ত থাকে। আল্লাহ তাআলা কি পরিমাণ এরকম সময় আল্লাহ তাআলা দিয়ে দিছে, কিন্তু জুমার একটা দিন মসজিদে চলে আসবে, এই সময়টাতেও মানুষের কাজ থাকে, কত ব্যস্ত মানুষ। আসুন আমরা আলোচনার দিকে যাই। এতক্ষণ আমরা যে কথাগুলো বলেছি এগুলোও হাদিসের কথা, এগুলো অনেক গুরুত্বপূর্ণ কথা যে আমাদেরকে চিন্তা করা দরকার, আসলে ফিকির করা দরকার। ফিকির না করলে লাভ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাস সম্পর্কে আল্লাহ নবী বলেছেন, ইন্নামা সুম্মিয়া শাবানু লিআন্নাহু ইয়ানশাইবু লিরামাদান। আল্লাহ নবী বলেন, শাবান মাসকে আল্লাহ তাআলা এজন্য শাবান রেখেছে যে এই মাসে বান্দা বেশি বেশি রমজানের জন্য পুণ্য অর্জন করতে পারবে, কল্যাণ কামনা করতে পারবে, বেশি বেশি নেকি উপার্জন করতে পারবে। ওয়া ইন্নামা সুম্মিয়া রমাদানা লিআন্নাহু ইয়ারমিদুজ যুনুব। আল্লাহর নবী বলেন যে রমজান মাসকে আল্লাহ তাআলা এজন্য রমজান নামে নামকরণ করেছে যে রমজান মাস হলো বান্দার গুনাহ জ্বালিয়ে পুড়িয়ে ছাইখাই করে দেওয়ার মাস। সুবহানাল্লাহ। রমজান বান্দার গুনাহকে জ্বালিয়ে দেয়। হাদিসে আসছে রোজা হলো ঢাল স্বরূপ। রোজা কি? ঢাল স্বরূপ। ঢালকে যেমন মানুষ আগুন দিয়া এরকম লাকড়িকে যেমন পুড়ে দেয়, এমনই রমজান মাস কেউ যদি সম্মান করে রমজান মাসকে, কদর করে রমজান মাসে, তাহলে রমজান মাসে ওই বান্দার জীবনে।
যাবতীয় গুনাহ এরকম ভাবে রমজান মাসে জ্বালিয়ে পুড়িয়ে একেবারে ছাই করে দেয়, যেমনি ভাবে আগুন কাঠকে ভস্ম করে ছাই বানিয়ে দেয়। এজন্য এ মাস অত্যন্ত বরকতপূর্ণ। এই দুটি মাস, একটা হলো শাবান আর একটা হলো রমাদান। শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহি আলাইহি তিনি বলেন যে শাবান এই শব্দের মধ্যে পাঁচটা অক্ষর বা হরফ আছে। শাবান শব্দটা লিখতে পাঁচটি অক্ষর লাগে, হরফ লাগে। কে বলতেছে? শেখ আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, যে শাবান শব্দটি লিখতে পাঁচটা অক্ষর বা হরফ লাগে। শিন, আইন, বা, আলিফ, নুন। কয়টা অক্ষর? পাঁচটা। শিন, আইন, বা, আলিফ, নুন। এই পাঁচটা হরফ দিয়া শাবান শব্দটা লিখতে হয়, মাসের নামটা। এই পাঁচটা অক্ষরের মধ্যে পাঁচটা জিনিসের দিকে ইঙ্গিত করা হয়েছে। কয়টা জিনিস? পাঁচটা হরফ দিয়া পাঁচটা জিনিসের দিকে ইঙ্গিত করা হয়েছে। এক নাম্বার সিন দিয়া শারফুন তথা সম্মান, ভদ্রতা। সম্মান, ভদ্রতা। আইন দিয়া অনুকূল তথা উঁচু মর্যাদা, উঁচু মর্যাদা। শিন দিয়া শারফুন তথা নম্রতা, ভদ্রতা, সম্মান। আইন দিয়া অনুকূল তথা মর্যাদা, উঁচু মর্যাদা। তারপরে বা দিয়া বিররুন, বা দিয়া বিররুন। বিররুন মানে হলো কল্যাণ, নেকি, ভালো কাজ। আলিফ দিয়া উলফাত, উলফাত মানে হলো ভালোবাসা, উলফাত মানে ভালোবাসা। নুন দিয়া নূর, নূর মানে আলো, সুবহানাল্লাহ। নুন দিয়া নূর, নূর মানে আলো। তাহলে দেখেন কি সুন্দর করে তিনি ব্যাখ্যা করছে যে শিন দিয়া শারফুন ভদ্রতা, আইন দিয়া অনুকূল উঁচু মর্যাদা, বা দিয়া বিররুন তথা কল্যাণের দিকে আসো, নেকি উপার্জন করো। আলিফ দিয়া উলফাত, আল্লাহর ভালোবাসা, নবীর ভালোবাসার দিকে আসো। আর নুন দিয়া নূর, অর্থাৎ আলোর দিকে আসো, কল্যাণের দিকে আসো। এই নূর মানে আলো, কিসের আলো? ইমানের আলো। আমাদের ভিতরে তো অনেক আলো আছে, তাই না? রাত শেষ হয়ে গেলে দিন আসে, এটাও তো একটা আলো। নুন দিয়া নূরকে যে আলোর দিকে বুঝাইছে, সেটা রাত শেষে দিনের আলোর কথা বলা হয়নি, ইমানের আলোর কথা বলা হয়েছে। ইমানের ইমানের আলোর কথা বলা হয়েছে।
আলো।
আপনি যখন শাবান মাসকে সম্মান করবেন, কদর করবেন, মহাব্বত করবেন, ভালোবাসবেন, তখন আল্লাহ তাআলা এই মাসে আপনার সম্মান মর্যাদা আপনার আল্লাহ তাআলা কি করবে? বৃদ্ধি করে দিবে। আপনার মর্যাদা আল্লাহ তাআলা অনেক উঁচু করে দিবে। আপনাকে আল্লাহ তাআলা ভালোবাসবে, নবী ভালোবাসবে। আপনাকে আল্লাহ তাআলা ইমানের নূর দিয়ে আপনার কলবটা ভরপুর করে দিবে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন, قال رسول الله صلى الله عليه وسلم شعبان شهري ورمضان شهر الله। আল্লাহ নবী বলেন, শাবান মাস হলো আমার মাস। সুবহানাল্লাহ বলেন। কার মাস? শাবান মাস নবীর মাস। কার মাস? নবীর মাস।